আসসালামু আলাইকুম। বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সেল হওয়া একটা প্রোডাক্ট, আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সবচেয়ে বেশি ডিমান্ডিং একটা প্রোডাক্ট কটন ফেব্রিক্সের মধ্যে। বর্তমানে যেই পরিমাণ গরম পড়ছে, এই গরমের মধ্যে সবচেয়ে বেশি স্বস্তিদায়ক একটা প্রোডাক্ট হচ্ছে কটন কারির কালেকশন। এবং সবচেয়ে মজার বিষয় যেটা এই প্রোডাক্টটা নিয়ে, এই প্রোডাক্টের সিল দেওয়া আছে জমজম সুইস লোন। দেখেন এই প্রোডাক্টের সিল দেওয়া থাকবে জমজম সুইস লোন, অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর চারটা চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট আকারে নিতে হবে। দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা, নামাজি একটা দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। অসাধারণ একটা প্রোডাক্ট। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, কি চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারের কাপড়টা থাকবে সম্পূর্ণ আড়াই গজ এবং প্রত্যেকটা ডিজাইনের এরকম সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, ব্ল্যাক, রেড, পার্পল এবং হচ্ছে মেরুন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, প্রাইস থাকছে 500 টাকার অনেক নিচে। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, চারটা করে কালার সেট করা আছে আলহামদুলিল্লাহ। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আমরাই দিচ্ছি এই প্রোডাক্টগুলো আপনাদেরকে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে। দেখেন এরকম চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আমরা ইনশাল্লাহ। তো দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হবে যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেস, কি যে সুন্দর সুন্দর হিটলিস্টেড এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইস, কোয়ালিটি সম্পূর্ণ এই কালেকশন ইনশাআল্লাহ। অর্থাৎ যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সালোয়ারের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ, দোপাট্টাটা থাকবে একেবারে পরিপূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন এইটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক্সটা এবং কালার কম্বিনেশনগুলো যদি আমি দেখাই, দেখেন প্রত্যেকটা ডিজাইন এরকম সুন্দর সুন্দর চারটা চারটা করে কালার সেট সেট আকারে নিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো আপনি ব্যাপক পরিমাণ চাহিদার সাথে সেল করতে পারবেন। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার এই কালেকশন, একেবারে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ, এক কথায় অসাধারণ মাস্টারপিস এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইনের এরকম চমৎকার চমৎকার চারটা চারটা করে 1 2 3 4 চার কালার চার পিস সেট সেট আকারে নিতে হবে। হ্যাঁ, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ, একেবারে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো প্রোডাক্ট।
500 টাকার নিচে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আর দেরি নয়, যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে কথা বলে আপনি অর্ডারটা করে নেবেন, নয়তো বা এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু পরবর্তীতে এভেলেবল পাবেন না, ঠিক আছে? যত দ্রুত সম্ভব হবে এগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, আপনার মন মতো পছন্দ মতো ইচ্ছা মতো আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার। দোপাট্টা দেখেন কত বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর চারটা কালার আছে। দেখেন 1 2 3 4, এরকম 4 কালার 4 পিস সেট বাই সেট আকারে নিতে হবে। সমগ্র বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এর হচ্ছে পূর্ববর্তী ডিজাইনের কালারটা দেখেন, অসাধারণ একটা প্রোডাক্ট, কিন্তু অসাধারণ একটা প্রোডাক্ট, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এরকম বান্ডেল বাই বান্ডেল চাইলে আপনি নিতে পারেন, সমস্যা নাই, 20 পিসের বান্ডেল নিয়ে নিতে পারেন আপনার ইচ্ছা। দেখেন হাজার হাজার পিস কিন্তু আমরা হোলসেল দিয়ে থাকি। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, কত বেশি চমৎকার লাক্সারিয়াস গর্জিয়াস এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, যে কোনো ডিজাইন খুশি সেটা নিতে পারবেন। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকছে। কালার থাকবে দেখেন কত সুন্দর সুন্দর চারটা কালার। হ্যাঁ, অসম্ভব সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এটা কি রে ভাই, সাদা পরি দেখেন এত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, অনেক বেশি রিজনেবল।
মধু।
তাড়াতাড়ি করো তুমি, দেখেন কি সুন্দর সুন্দর ড্রেসগুলো একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন কত সুন্দর কালার সেটিং, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ, অনেক বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দেখেন এরকম অনেক ড্রেস আছে, অনেক ড্রেস আছে। দেখেন এই সমস্ত সেকশন জুড়ে যেদিকে তাকাবেন সেদিকে আপনি পর্যাপ্ত পরিমাণ কালেকশন পাবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেস, দেখেন অসাধারণ। হ্যাঁ, এক কথায় অসাধারণ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ ডিজাইন আছে। আসেন দেখেন সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে বরবাদ সুপার প্যাটেল। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ এবং নিউ কামার এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে, বাছাই করে করে নিতে পারবেন। দেখেন হাজার হাজার প্রোডাক্ট আছে, ঈদের কালেকশন আছে। দেখেন ব্যাপক পরিমাণ চাহিদা সম্মত এই ড্রেসগুলো, অনেক বেশি লাক্সারিয়াস প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং দেরি নয়, যত দ্রুত সম্ভব হবে আপনারা চলে আসবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে নিয়ে যাবেন আপনার পছন্দের কালেকশনগুলো যত দ্রুত সম্ভব, কেননা এগুলা কিন্তু বেশিক্ষণ থাকবে না। যেই সেই লেভেলের সুন্দর মাল হয়েছে ভাই, এগুলো শেষ হইতে সময় লাগবে না। সুতরাং আপনার পছন্দের জিনিসটা অন্য কাউকে, হ্যাঁ, নেওয়ার সুযোগ করে দিয়েন না, আপনারটা আপনিই বুঝে নেন। যত দ্রুত সম্ভব চলে আসেন হাসিব পারফেক্ট ফ্যাশনে, আর না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।